করেন, 4টার থেকে আলহামদুলিল্লাহ 4000 গাড়ল করা যাবে। তো দর্শক, যেমন আমার বড় ভাই মাত্র গাড়ল কিনছিল 10টা, 10টার থেকে আলহামদুলিল্লাহ এখন 100, ওইরকম 110-12 পিস হয়ে গেছে। আর 3 মাস, 2.5 মাস, 4 মাস এই বাচ্চাগুলো আমরা সচরাচর বিক্রি করতেছি। কেউ যদি মনে করেন যে 3-4 মাসে প্রেগনেন্ট নেবেন, আপনারা আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট বাচ্চা আপনাদের মাধ্যমে দিতে পারবো। তো একটা বছরে একটা গাড়ল থেকে 4টা বাচ্চা আশা করা যায়। 4টা বাচ্চার দাম, ভালো মানের একটা গাড়লের বাচ্চার দাম সর্বনিম্ন হলো 12,000 টাকা। 2 মাসের বাচ্চা সর্বনিম্ন 12,000 টাকা, 4 মাসে, 2 মাস, 2.5 মাস, 4 মাসে এগুলো বাচ্চার দাম আরও বেশি। তো ভালো মানের যদি একটা পাঁঠা দেখতে চান, ওই দেখেন সামনে একটা বিশাল বড় পাঁঠা আছে, পাঁঠার দাম 85,000 টাকা। যারা গরু পালন করে, যাদের গরুর ফার্ম আছে, গরুর খামার আছে, তাদের জন্য এই গাড়ল পালন আরও বেশি সুবিধা। একবারে খরচ নাই বলতেই চলে, একটি টাকাও খরচ হবে না। যে আপনার সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আসা হয়েছে আমার ঢাকা শহরে। দেখেন ঢাকা শহরের বুকে আমার বড় ভাই একটা ফার্ম গড়ে তুলছে, একবারে সেরকম একটা ফার্ম। তো দর্শক, আমরা নিয়ত করছি আমরা ঢাকা থেকে অল বাংলাদেশ এই ভালো মানের 100% গাড়ল ও গাড়লের বাচ্চাগুলো আপনাদের মাধ্যমে উপহার দিব। কোনো দর্শক যদি মনে করেন যে এরকম গাড়লের বাচ্চা কিনবেন, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে গাড়ল দেখে শুনে কিনতে পারবেন। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেলে অনেক বেশি ভাই যারা গরু পালন করে তারা ভিডিওগুলো দেখে, যারা গরু পালন করে, যাদের গরুর ফার্ম আছে, গরুর খামার আছে, তাদের জন্য এই গাড়ল পালন আরও বেশি সুবিধা। একবারে খরচ নাই বলতেই চলে, একটি টাকাও খরচ হবে না। যে আপনার গরু যে খাদ্যগুলো নষ্ট করবে, কি হয়তো গরুর কোনো একটা খাদ্য ঘাস টাস এগুলো বাঁচে গেল, খড় বাঁচে গেল, এই খড়গুলো একটু মিশিং দিয়ে খেলে পানি ছিটা দিয়ে দিয়ে দেবেন, আপনারা গাড়ল মানুষ হয়ে যাবে। একটা বছরে একটা গাড়ল থেকে 4টা বাচ্চা আশা করা যায়। 4টা বাচ্চার দাম, ভালো মানের একটা গাড়লের বাচ্চার দাম সর্বনিম্ন হলো 12,000 টাকা। 2 মাসের বাচ্চা সর্বনিম্ন 12,000 টাকা, 4 মাসে, 2 মাস, 2.5 মাস, 4 মাসে এগুলো বাচ্চার দাম আরও বেশি। তো ভালো মানের যদি একটা পাঁঠা দেখতে চান, ওই দেখেন সামনে একটা বিশাল বড় পাঁঠা আছে, পাঁঠার দাম 85,000 টাকা। বড় ভাই বলছে, তা বড় ভাই দিচ্ছে না, যেহেতু এটা ভালো মানের একটা পাঁঠা, এতগুলো ভেড়ার মধ্যে এই পাঁঠাটা লাগে। তো এরকম ছোটো ছোটো কিছু পাঁঠা আছে 30-35 হাজার টাকা দামের পাঁঠাগুলো যথেষ্ট আপনারা পাবেন। আর 3 মাস, 2.5 মাস, 4 মাস এই বাচ্চাগুলো আমরা সচরাচর বিক্রি করতেছি। কেউ যদি মনে করেন যে 3-4 মাসে প্রেগনেন্ট নেবেন, আপনারা আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট বাচ্চা আপনাদের মাধ্যমে দিতে পারবো।
তো যদি আপনারা যদি আমাদের খামারটা ভিজিট করেন, অবশ্যই খামারের বিস্তারিত তথ্য দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশান বক্সে। তথ্যগুলো ভালোভাবে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে এখানে আসবেন, আসে নিতে পারবেন। যেগুলো ঢাকার ভেতর থেকে নেবেন সেই ভাগগুলো আমার মনে হয় খামারটা ভিজিট করে নেওয়াই ভালো হবে। আর যারা বাইরে থেকে নেবেন তারা অবশ্যই ভিডিও কলে আপনাদের সঙ্গে যোগাযোগ হবে। যোগাযোগ করার পর ভিডিও কলে আমরা গাড়লের বাচ্চাগুলো দেখাবো, কত মাসের বাচ্চা নেবেন, না প্রেগনেন্ট নেবেন, না পাঠা নেবেন, না পাঠি নেবেন, প্রত্যেকটা গাড়ল আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো। শুধু আপনাদের খরচটা দিতে হবে। যে জায়গা আমরা বাসের মাধ্যমে হোক, ট্রাকের মাধ্যমে হোক পৌঁছে দেবো। আপনারা ভালোভাবে দেখে শুনে খরচটা আপনাদের দিতে হবে দর্শক, এটা বাধ্য। এই দেখেন পাটা, দেখেন পাটাটার বয়স প্রায় 2-2.5 বছর হয়ে গেছে এরকম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। ওই পাটার দাম যদি 70,000 টাকা হয়, তাহলে ভাবে দেখেন একটা বাচ্চার দাম কত টাকা হতে পারে। আর এখনও মনে হয় গাড়লের মাংসর কেজি মনে চলতেছে 1000-1200 টাকা কেজি। তো দর্শক, ভিডিওটা বেশি লেন্দি করতেছি না, অল্প মানে কম সময়ে ভিডিওটা করতেছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমার ইউটিউব চ্যানেলে পাঠাবেন, আমি যেন আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দিতে পারি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমি চাচ্ছি আপনারা একবার গাড়ল পালন করে দেখুন, লাভ হবে। এখান থেকে না কিনুন, বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে হোক 2-4টা গাড়ল পালন করেন, 4টার থেকে আলহামদুলিল্লাহ 4000 গাড়ল করা যাবে। তো দর্শক, যেমন আমার বড় ভাই মাত্র গাড়ল কিনছিল 10টা, 10টার থেকে আলহামদুলিল্লাহ এখন 100, ওইরকম 110-12 পিস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অলরেডি আমরা বিক্রি শুরু করে দিয়েছি, বিক্রি করব, যতদিন খামার থাকবে ততদিন বিক্রি হতে থাকবে। তো দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে গাড়লগুলো কেনার চেষ্টা করুন। কেনেন বা না কেনেন, খামারটা এসে একবার ভিজিট করে দেখুন, ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। তাই আর দেরি না করে এখনই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে গাড়ল ও গাড়লের বাচ্চা দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করুন। ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। আবার বলে দিচ্ছি, আপনাদের যাতায়াত কেয়ারিং খরচ দিতে হবে বাধ্য, কেননা কেয়ারিং খরচ ছাড়া বাচ্চা পাঠানো যাবে না। আপনাদের খরচ দিতে হবে, আমরা বাচ্চা নিজ ইচ্ছাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আজকের মনে এ পর্যন্ত থাকলো, আবার হয়তো দেখা হবে নতুন একটা জায়গায়, নতুন কোনো একটা স্থানে ভালো একটা ভিডিও নিয়ে। সালাম।